সায়ন সাহা মহারাজা বীর বিক্রম মহাবিদ্যালয়ের ছাত্র। আজ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তার জীবন সংগ্রামের কিছু কথা বলছিলেন। সায়ন সরাসরি সংবাদ মাধ্যমের মুখোমুখি হন আজই, তার আগে আপনারা তাকে সংবাদে দেখেছেন। সংবাদে এই কারণে দেখেছেন কারণ গোটা দেশে সায়ন তাক লাগিয়ে দিয়েছিল। দু হাজার তেইশ সালে প্রধানমন্ত্রী পরীক্ষা পে চর্চায় অংশগ্রহণ করে রাজ্যের সিদাই মোহনপুর এলাকার বাসিন্দা স্বপন সাহার একমাত্র ছেলে সায়ন সাহা সে পরীক্ষা পে চর্চায় প্রথম স্থান অধিকার করে রাজ্যের নিরিখে এবং গোটা দেশের তথ্য অনুসারে ভারতবর্ষের তৃতীয় স্থান অধিকার করে সায়ন। নিজেই বিষয়গুলো জানিয়েছেন এবং পরীক্ষা পে চর্চার সার্টিফিকেট সবকিছুই তিনি তুলে ধরেছেন সংবাদ মাধ্যমের প্রতিনিধির কাছে। আজ আবার তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কথাগুলো বলছিলেন এই কারণে আর্থিকভাবে দুর্বল, অসহায় হয়ে পড়ার কাহিনীও তিনি তুলে ধরেন। তার বক্তব্য, বাবা স্বপন সাহা সামান্য কাজ করেন, সেভাবে আর্থিক রোজগার তাদের নেই। মা অসুস্থ, আপনারা দৃশ্যটা দেখছেন, সেই দৃশ্য দেখে আপনি উপলব্ধি করতে পেরেছেন সেই পরিবারের কিছুটা দৃশ্য উপলব্ধি করতে পেরেছেন সেই পরিবারটা কিভাবে চলছে। আমরা যে দৃশ্যটা দেখালাম আপনাদের, সেটা সায়ন নিজেই বলছিলেন, সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তার কথাগুলো তুলে ধরছিলেন। মা অসুস্থ, এভাবেই চলছেন, হাঁটাচলা করতে পারছেন না এবং এলাকার বিধায়ক তথা রাজ্য মন্ত্রিসভার অন্যতম সদস্য রতনলাল নাথও তার বাড়িতে গেছেন, তাকে শুভেচ্ছা জানিয়েছিলেন যখন সে গোটা দেশে তৃতীয়, রাজ্যে প্রথম তার কৃতিত্ব অর্জন করেছেন কিংবা শিরোপা অর্জন করেছিলেন। তারপর তারপর সেই পরিবারটির পাশে নিশ্চয়ই তারা তাদের মতন করে দাঁড়িয়েছেন। সে সময়ে দ্বাদশের ছাত্র, এখন কলেজের প্রথম বর্ষের ছাত্র। আজ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেছেন, দু হাজার তেইশ সালে প্রধানমন্ত্রী পরীক্ষায় পে চর্চায় অংশগ্রহণ করে সে সে রাজ্যে প্রথম হয়েছিল, গোটা দেশে তৃতীয় স্থান অধিকার করেছিল। রাজ্যের এই ছেলেকে শুভেচ্ছা জানিয়েছেন অনেকে এবং তৎকালীন সময় এলাকার বিধায়ক তথা মন্ত্রী রতনলাল নাথও তাকে সংবর্ধিত করেন, শুভেচ্ছা জানান। গোটা বিষয়টি সংবাদ আকারে প্রকাশ হয়েছিল, অনেকে তাকে শুভেচ্ছায় ভাসিয়ে দিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার বাড়িতে সার্টিফিকেট পাঠিয়েছেন, সেই সার্টিফিকেট গ্রহণ করার পর অনেকে তার বাড়িতে গেছেন, হয়তো সেদিক থেকে পরিবারটির পাশে দাঁড়ানোর অঙ্গীকারের কথা অনেকে বলেছেন। আজ তিনি জানিয়েছেন যে সামাজিক বিভিন্ন সংস্থা থেকেও তাকে সম্মাননা জানানো হয়েছে। সফলতা অর্জন করে মোহনপুর স্কুলের দ্বাদশের সে সময়ের ছাত্র আজ মহারাজা বীর বিক্রম কলেজে প্রথম বিভাগে পড়াশোনা করছে। দারিদ্রতা তাকে বারবার আঘাত করছে, আর্থিকভাবে দুর্বল, সে কথাগুলো বলছিলেন এবং এই সময়ের মধ্যে অসহায় অসহায় সায়ন কিছু প্রতিক্রিয়া কিংবা বক্তব্য রেখেছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে।
বাবা সামান্য হকারি করেন, মা অসুস্থ পনেরো বছর যাবৎ। যে দৃশ্য আপনারা দেখছেন সেই পরিবারটির একেবারে পরিবারের পাশে দাঁড়ানোর কথা প্রত্যেকে যখন বলেছেন, হয়তো সেদিক থেকে সাহায্য করেছেন। আমরা তার বিস্তৃত ব্যাখ্যায় যাচ্ছি না। আমরা আজ সায়নের কিছু কথা শুনি। আগামী দিনে পড়াশোনা চালিয়ে যেতে তাকে সাহায্য করা দরকার বলে সে দাবি করে, তার বক্তব্য আমরা একবার শুনব।
সাহা।
বাড়ি কোন জায়গাতে?
আমার বাড়ি সিধাই মোহনপুর তারানগর এলাকায়।
বাবার নাম?
বাবার নাম স্বপন সাহা।
তোমার বিষয়টা কি বুঝি?
আমি দুই হাজার তেইশ ইংরেজি বর্ষে আমি প্রধানমন্ত্রী পরীক্ষা পে চর্চা নামক একটি প্ল্যাটফর্মে আমি পরীক্ষা দিয়ে দিয়েছিলাম, যার ফলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এভাবে পাঁচটি লেভেল পেরিয়ে যায়। তার এর মধ্যেই প্রত্যেকটি লেভেল যাওয়ার পথে পথে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে আমার জন্য লেটার পাঠিয়েছেন এবং বিভিন্ন কাগজপত্র পাঠিয়েছেন। তো আমার যখন ফাইনাল লেভেল আসে তখন আমার কোনো মানে প্রস্তুতি ছিল না এবং আমি ওয়েবসাইটেও দেখেছিলাম আমার এতে কোনো মানে প্রশ্ন টশ্ন নেই। ঠিক সেই সময় আমাদের বাজারের কল্যাণজিৎ সাহা এসবিএস মোহনপুর বাজার ব্রাঞ্চ আমাকে প্রচন্ড সহায়তা করেছে, কারণ সেই সময় আমি বিসিএ কোর্সও ভর্তি হয়েছিলাম। তো তখন যার ফলে আমি ফাইনাল লেভেল পরীক্ষা দিই। তার দুই মাস পরে আমার একটি ফ্রেন্ড বলেছে আমার মানে রেজাল্ট বেরিয়েছে। তো দেখা যায় রেজাল্ট ওয়েবসাইটে গিয়ে দেখি আমার রেজাল্ট পুরাতে আমি প্রথম এবং ভারতবর্ষের মধ্যে আমি তৃতীয় হ্যাঁ তৃতীয় স্থান অধিকার করেছি। তারপর দুই মাস পরে আমার মানে আমাদের মানে বিধায়ক শ্রী রতন আমাদের বিধায়ক এবং তথা মন্ত্রী রতনলাল নাথ মহোদয় আমাকে পুরস্কার দিয়েছে। তারও আগে তারও আগে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি আমাকে সম্মাননা জানানোর জন্য দিল্লি বিধানসভা থেকে একটি নমিনেশন পত্র দেয়, যার কারণে আমার আর্থিক অবস্থার কারণে আমি যেতে পারিনি। এবং দেখা যায় আর্থিক একে তো আর্থিক অবস্থা, আর অন্যদিকে আমার মা তো প্যারালাইসিস, আমার মাকে ছেড়ে কিভাবে যাব, হ্যাঁ তো ওই ওই দিক থেকে চিন্তা করে আমি যাইনি। তো তখন আমি বলেছিলাম আমারটা যদি বাই পোস্টের মাধ্যমে পাঠানো হয়, তো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে এটারও ব্যবস্থা করে দিয়েছেন, ওটা বাই পোস্টের মাধ্যমে এসে যায়। তারপরে আমাদের মাননীয় বিধায়ক তথা মন্ত্রী, বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী শ্রী রতনলাল নাথ মহোদয় এবং আমাদের এসডিএম স্যার এবং বিভিন্ন ইনস্টিটিউশন থেকে আমাকে সংবর্ধনা দিয়েছেন। এবং আমি আরেকটা কথা কি, আমি তো ছিলাম তখন স্কুল জীবন, আর এখন এসেছি আমাদের কলেজ জীবন। আর কলেজ জীবন স্কুল জীবন আমি দেখতে পাচ্ছি যে প্রচুর তফাৎ। যেমন কি স্কুল জীবনে যতটুকু না অর্থ লাগতো তার থেকে বেশি অর্থ লাগছে, অর্থাৎ টাকা লাগছে, মূল্য লাগছে বেশি এই কলেজে। তো আমি আমার বাবা হকারি করে, বাজারে বাজারে কাপড় নিয়ে যায়, তো বাজারে বাজারে যে কাপড় নিয়ে যায় তাতে তো একদমই হয় না। তো আমার মা একদম প্যারালাইসিস, সেও একদম মাটি লুটে পুটিয়ে তার জীবন। তো আমার একদিকে এই দুটোই কারণে আমি পড়াশোনাটা চালিয়ে যাচ্ছি, কারণ তাদের একটি মানে একটি একদিন সুখের দিন দেখাবো, আমার এই আশায় আমি এগিয়ে যাচ্ছি। তো তার তার জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় বিধায়ক শ্রী রতনলাল নাথ মহোদয় তথা মন্ত্রী, বিদ্যুৎ দপ্তর মন্ত্রী রতনলাল মহোদয়কে আমার অসংখ্য মানে বিনীত নিবেদন যে আমাকে একটি আর্থিক অবস্থা মানে আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দিন, না হলে আমি আগামী দিনে পড়াশোনা করতে পারবো না এবং আগামী দিনে আমার মা বাবাকে আমি সচ্ছল একটি উজ্জ্বল মানে আলোর জীবন দেখাতে পারবো না।
এখন কি তুমি কোনো স্কলারশিপ পাও?
না, আমি একদম স্কলারশিপ পাই না। আমি দেখছি মানে আবেদন করব কিন্তু নেই এখন স্কলারশিপ, মানে মানে পারছি না, বললাম না টাকার জন্য একদমই পারছি না বলতে।
তোমার মা কতদিন ধরে এরকম অবস্থা?
আমার মা পনেরো বিশ বছর ধরে এরকম অবস্থা।
তুমি কোন স্কুলে পড়তো?
আমি মোহনপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, এখন মহারাজা বীর বিক্রম কলেজ।
এখন কোন কলেজে পড়ো? কোন সেমিস্টারে?
আমি প্রথম সেমিস্টারে বাংলা বিভাগের বিএ বিএসসি কোর্সের ছাত্র।
আপনারা শুনলেন সায়নের বক্তব্য। সেদিক থেকে অবশ্যই রাজ্যের মুখ্যমন্ত্রী, এলাকার বিধায়ক তথা মন্ত্রী রতনলাল নাথ সায়নের পাশে দাঁড়াবে। সায়নের কথাগুলোর সঙ্গে তারা মিলিয়ে দেখে প্রশাসনিক স্তর থেকে কি সাহায্য করা যায়, প্রশাসনিক আধিকারিকরা কি করবেন, কি করতে পারেন, সেটা অবশ্যই সময় বলবো। আমরা পারিবারিক কিছু দৃশ্য ঝলক আপনাদের কাছে তুলে ধরেছি, তার সঙ্গে তার কথাও শুনিয়েছি, কলেজে দাঁড়িয়ে তার বক্তব্য শুনেছেন। যারা যারা এই কথাগুলো শুনছেন, যারা যারা এই কথাগুলো উপলব্ধি করতে পেরেছেন, অবশ্যই মানবিক দিক থেকে হয়তো বিষয়গুলো বিবেচনা করবেন, এই প্রত্যাশা রইল। সায়নের বক্তব্য নিজে অন ক্যামেরায় বলেছেন, আমরা সেদিক থেকে তার বক্তব্যগুলো আমরা সরাসরি তুলে ধরেছি। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন পিবি টোয়েন্টি ফোর।